জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। বড়দার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্য দাদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে ইষ্ট প্রসঙ্গ করব। নিকুম্ভিলা যজ্ঞ ইষ্টভৃতি। অনেকদিন পরে আসলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আপনারা সিদ্ধির পথ চ্যানেলে, সিদ্ধির পথ চ্যানেল থেকে আপনারা সবাইকে স্বাগত। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা প্রতি প্রত্যেকে আমার আনন্দিত জয়গুরু। অনেকদিন পরে মনস্থ করলাম যে আপনাদের সঙ্গে একটু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আলোচনাগুলা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার পাশে থাকবেন। ইষ্টভৃতি এখন শুরু করলাম আলোচনা। ডাক্তার বাণব্রত আদিত্য আলোকপাত করেছিলেন। 2019 সন, জুন 2019 সন, 1426 জ্যৈষ্ঠ, সেই আলোকপাত থেকে সংগৃহীত করেছি। ইষ্টভৃতি সম্বন্ধে আমরা কি জানি? শ্রী শ্রী ঠাকুর ধর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার ইষ্টভৃতি নিকুম্ভিলা যজ্ঞ সঙ্গে তুলনা করেছে। নিকুম্ভিলা যজ্ঞ করলে যে ফল, ইষ্টভৃতি করলে সেই আমাদের সেই ফল। শ্রী শ্রী ঠাকুর শাস্ত্র সাহিত্য ইষ্টভৃতির স্বীকৃতি দিয়েছেন যে ইষ্টভৃতি করলে কি হয়। অনেকে কিন্তু আমরা ইষ্টভৃতি সবাই করে যাই, কিন্তু ইষ্টভৃতির তাৎপর্য আমরা জানি না। ইষ্টভৃতি করলে কি হয়? ঠাকুর ইষ্টভৃতি ফর্মুলাটা দিয়ে গেছেন কিভাবে। এতদিন আমরা ঠাকুরের মাধ্যমেই ইসে করছি, ইষ্টভৃতি আমরা করেই যেতেছি সারা জীবন ভরা ইষ্টভৃতি, কিন্তু ইষ্টভৃতি করলে যে কি হয় তাই আমরা জানি না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের আচার্য দেবের কে রেখে গেছেন বংশ পরম্পরা। আচার্য দেবের মাধ্যমে আমরা সব কিছু পাই। আচার্য দেবের আদেশ নির্দেশে আমরা চলি, কিন্তু আমাদের ঠাকুর তো জীবন্ত, ঠাকুর সবসময়ই থাকেন, কিন্তু আচার্যদেবের মাধ্যমে লীলা করে চলেছেন। তাই আমরা সেই গ্রহণ করি। আচার্যদেবের কাছে যখন দরকার পড়ে, যখন দরকার না পড়ে তবু আমরা দেওঘরে যাই আচার্যদেবের সান্নিধ্য লাভ করতে, আচার্যদেবের আদেশ নির্দেশগুলো আমরা পালন করতে, তিনি সঙ্গে আমরা সঙ্গ করি। ঠাকুরও আচার্যদেবের মাধ্যমে লীলা করে গেছেন। এই গ্রন্থ আদি আলোকপাত প্রতি মাসে মাসে আলোকপাত করেছেন। ঠাকুরের ক্ষুদ্র ক্ষুদ্র বাণীগুলা, বৃহৎ বৃহৎ বাণীগুলা, সেগুলো আমরা আলোকপাতের মাধ্যমেই পাই। সবাই তো সবসময় আমরা ঠাকুর বাড়িতে যেতে পারি না। হাজার হাজার গ্রন্থ, হাজার হাজার শ্লোক, হাজার হাজার বাণী, সেগুলো সবসময় আমরা পড়ে থাকি। এটা আমাদের নিজের বানানো নয়, সেগুলো ইষ্ট প্রসঙ্গ, আলোচনা, যজন যাজন, সেগুলো আমাদের করে থাকতে লাগে। আমরা করিও, আবার করব।
আচ্ছা, যাই হোক, নিকুম্ভিলা যজ্ঞ ইষ্টভৃতি নিয়ে আজকে ঠাকুর কি বলেছেন শুনুন। শাস্ত্র সাহিত্য ইষ্টভৃতির স্বীকৃতি দিয়েছেন। ইষ্টভৃতি এখন শুরু করি। ইষ্টভৃতি শব্দটি শ্রী শ্রী ঠাকুরের অভিনব সৃষ্টি হলেও এর ব্যবহার প্রাচীন শাস্ত্র একটু ভিন্নভাবে, ভিন্ন আঙ্গিকে পাওয়া যায়। ভারতের প্রাচীনতম শাস্ত্রগ্রন্থ হল বেদ। বেদ কিন্তু আলাদা জিনিস নয়, সমস্ত নিয়েই একটা বেদ তৈরি হয়। বেদাহ মেথং পুরুষের সন্ধানে মানুষের মনে জেগেছে লোকাত্তর এসনা সেই বৈদিক যুগেই, এই বৈদিক যুগ থেকেই সেগুলো আরম্ভ হয়েছে। আর লোকাত্তর এসনা থেকেই মানুষের মনে সৃষ্টি হয়েছে ভালোবাসার বীজ। ভালোবাসা যেখানে স্বাভাবিকভাবে আদান প্রদান সেখানে, দেওয়া নেওয়া আদান প্রদানের মধ্যে দিয়ে ভালোবাসা সজ্জীবিত হয়। আদান প্রদানের মধ্যেই ভালোবাসা থাকে। মানুষের ভালোবাসা এইভাবে এমনি এমনি হয় না, আদান প্রদানের মধ্যেই ভালোবাসা জাগ্রত হয়। ভালোবাসা ক্রমে মানুষের মনে জন্ম দিয়েছে প্রিয়কে দেওয়ার আকুতি। তাই বৈদিক যুগে ঋষিরা দেবতার উদ্দেশ্যে যোগ্য কোনো বস্তু বা দ্রব্য আহুতি দিয়েছেন। ঋগ্বেদে সংহিতার প্রথম ঋকে বিশ্বামিত্রের পুত্র মধুচন্দা ঋষি বলেছেন, অগ্নিমিলে পুরোহিতম যজ্ঞস্য দেবম ঋত্বিজম হুতারং রত্নদারতম। আমি অগ্নিকে স্তব করি, সে যজ্ঞের কথা বলেছেন। আমি যজ্ঞে পুরোহিত, অগ্নিহোতা, অগ্নি দীপ্তমান, অগ্নিযজ্ঞের ঋত্বিক, অগ্নিরত্নধারী, উৎকৃষ্ট রত্নদাতা। যজ্ঞে আহুতি প্রদানের মধ্যে নিহত আছে শ্রেয়লাভ, মাঙ্গল্য রচনা। যজ্ঞে আহুতির ফল সম্পর্কে গীতায় শ্রীকৃষ্ণও বলেছেন, এই যজ্ঞ দ্বারা তোমার দেবগণকে সম্বর্ধনা করো, সেই দেবতাগণও তোমাদিগকে সম্বর্ধনা করুন। এই রূপে পরস্পরের সম্বর্ধনা দ্বারা পরম মঙ্গল লাভ করিবে।
আমরা যে ইষ্টভৃতি করি, ইষ্টভৃতির মাধ্যমে আমাদের পাঁচটা যজ্ঞ কথা আমার পরম দয়াল বলেছেন। এখানে উল্লেখ যে বৈদিক কর্মকাণ্ডে প্রচলিত স্বীকৃত যজ্ঞ কথাটির তাৎপর্য এক রৈখিক নয়, বহু রৈখিক ও বহুমাত্রিক। যজ্ঞ মানে ঈশ্বরের নিবেদন, একান্তরে নিজের ও সপারিপার্শ্বিক বাছা ভাড়াকে উদ্ধুত্ত করা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যজ্ঞ মানে আমি বুঝি সম্বর্ধনা করা, অর্থাৎ মানুষ যাতে সাম্যক প্রকারে বৃদ্ধি পায় তাই করা, পূজা করা। আর এই যজ্ঞ ছিল আর্যদের নানা প্রসঙ্গে তৃতীয় খণ্ডের সংরক্ষণ। যজ্ঞ কথাটির ধাতুগত অর্থ শ্রী শ্রী ঠাকুর কথিত তাৎপর্যকে তুলে ধরেন। যজ্ঞ কথাটি হয়েছে যজ ধাতুর উত্তরণ প্রত্যয় করিয়া। যজ ধাতু মানে পূজা করা, সম্বর্ধনা করা, সেবা করা। তাই যজ্ঞ মানে পূজা বা সেবা করা। তাই আর্য গৃহস্থে প্রধান করণীয় ছিল পঞ্চমহাযজ্ঞ। আমার ঠাকুর দিয়েছেন বিধান পঞ্চমহাযজ্ঞ। আমরা যে ইষ্টভৃতি করি, ইষ্টভৃতি পঞ্চযজ্ঞ হয়। আমরা ঘি পুরানো হয় না, ঘুম তুচ্ছা সুন্দরভাবে আমরা স্নান পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা ইষ্টভৃতি আমার পরম পিতার নাম ধ্যান করে পরম পিতার কাছে আমরা বসে ইষ্টভৃতি করি। এইটি আমাদের মহাযজ্ঞ, মহানব্রত, পঞ্চমহাযজ্ঞ। করণীয় ছিল পঞ্চমহাযজ্ঞ। তো যজ্ঞটি হলো কি কি, সবাই আমরা তো জানি না যজ্ঞ কি কি যজ্ঞ করি আমরা ইষ্টভৃতি করলে তারপরে আমাদের কোন কোন যজ্ঞ, পাঁচটা যজ্ঞ হয়। কি কি যজ্ঞ, যজ্ঞর নাম কি অনেকে জানি না। যজ্ঞ হলো আমরা ইষ্টভৃতির মাধ্যমে কি যজ্ঞ হয়? ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ ও ভূতযজ্ঞ। এই পাঁচটা যজ্ঞ আমাদের ইষ্টভৃতির মাধ্যমে হয়। সুতরাং যজ্ঞ মানেই আগুনে ঘি পুরানো নয়, বরং সম্বর্ধনা, শ্রেয় লাভ। ডাক্তার মহানামব্রত ব্রহ্মচারী এই প্রসঙ্গে লিখেছেন, যজ্ঞ শুধু বাইরের অনুষ্ঠান নহে, বাহির ভিতর এই অনুষ্ঠানের যুগপৎ চলে। যজ্ঞ অন্তরে বিদ্যার সাধনাও তাহার মূলে থাকে ধী। ধী দেবতার আশীর্বাদ। দেবতা বরেণ্য, আমাদের শুধু তাহাকে বরণ করিয়া লইতে হইবে। যখন আমরা তাহাকে অন্তর দিয়ে বরণ করি, তিনি হইয়া উঠেন আনন্দে উচ্ছল। যজ্ঞের ফলে হয় আমাদের দেবজন্ম। এই পাঁচটা যজ্ঞ যদি আমরা করি, ইষ্টভৃতির মাধ্যমে পাঁচটা যজ্ঞ যদি আমাদের ঠিক ঠিক মতো সুন্দরভাবে করা হয় আমার পরমপিতার কাছে বসে, তখন মানুষের যজ্ঞের ফল আছে, সেই যজ্ঞের ফলে আমাদের দেবজন্ম হয়, দেবজন্মতে আমরা পরিণত করতে পারি। মহানামব্রত প্রবন্ধাবলী 2 খণ্ড, ডাক্তার মহানামব্রত ব্রহ্মচারী, 2 খণ্ড সংরক্ষণ, 1419 খ্রিস্টাব্দে। দেবতাদের সেবা বা ঈশ্বরের উদ্দেশ্য আহার্য নিবেদন প্রাচীন আর্যবৃত্তি। প্রাচীন যুগ থেকেই আহার্য নিবেদন করার কথা উল্লেখ আছে। ঈশ্বরকে নিবেদন না করে আহার্য গ্রহণ তো পরম পিতাকেও ফাঁকি দেওয়ার নামান্তর। ইষ্টান ভোগান হি ভোগ দেবা দাস্যন্তি যজ্ঞ ভাবিতা। যেহেতু দেবগণ যজ্ঞাদি দ্বারা সংবর্তিত হইয়া তোমাদিগকে অভীষ্ট ভোগবস্তু প্রদান করেন, তাহাদিগের প্রদত্ত অন্নপানাদি যজ্ঞাদি দ্বারা তাহাদিগকে প্রদান না করিয়া যে ভোগ করে, সে নিশ্চয় চোর। গীতায় যেমন ঈশ্বরে ভোগবস্তু নিবেদনের কথা বলেছেন, আমার পরমপিতা অগ্রে ইষ্টভৃতি দেওয়ার কথা বলছেন। ইষ্টভৃতি অর্ঘ্যে না দিয়া যদি ভোগবস্তু গ্রহণ করে, সে চোর। তেমনি শ্বেতাশ্বতর উপনিষদে চতুর্থ অধ্যায়ে 13 নং শ্লোকে বর্ণিত রয়েছে ঈশ্বরের আহার্য নিবেদনের কথা। আজকে নিকুম্ভলা যজ্ঞ ইষ্টভৃতিতে কি বলেছেন আমার পরমপিতা, সেইটাই এই আলোচনা থেকেই আলোচনা করলাম। ইষ্টভৃতি সম্বন্ধে আলোকপাত থেকেই সংগৃহীত করা। আপনারা নিজে নিজে বুঝবেন, করবেন আমার পরম পিতার ইষ্টভৃতি সম্বন্ধে, ইষ্টভৃতি কেন স্বীকৃতি দিয়েছেন, শাস্ত্র সাহিত্য ইষ্টভৃতির স্বীকৃতি দিয়েছেন। এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সিদ্ধির পথ চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। যদি পারি আমি আপনাদেরকে উত্তরে জানাবো, কমেন্ট করে জানাবেন। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানে রাখলাম। সবাই ভালো থাকেন। জয় গুরু।